নতুন বছরের শুরুতে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি Hooghly জেলার denmark এর তৈরি দুশো বছরের পুরনো এক চার্চ থেকে, যা Serampore church নামে পরিচিত। সালটা সতেরোশো পঞ্চান্ন। ভাগীরথী নদীর তীরে অবস্থিত Serampore তখন দিনেমার বণিক বা Danish সাম্রাজ্যের ছোট্ট একটি জনপদ। দিনেমার সম্রাট পঞ্চম ফ্রেডরিকের নামানুসারে এই জায়গার নাম হয় ফ্রেডরিক নগর। সতেরোশো ছিয়াত্তর সালে তৎকালীন ফ্রেডরিক নগরের গভর্নর হন কর্নেল Olav Bie. গোটা Serampore কে তিনি ইউরোপিয়ান ধাঁচে তৈরি করতে চেয়েছিলেন, আর তার মধ্যে উল্লেখযোগ্য হলো এই গির্জা। আঠারোশো সালে এই গির্জার নির্মাণ কাজ শুরু হয় আর শেষ হয় আঠারোশো ছয় সালে। কিন্তু আঠারোশো পাঁচ সালে Olav Bie মারা যাওয়ায় ক্যাপ্টেন ক্রেফটিং এর উদ্যোগে গির্জাটির নির্মাণ কার্য শেষ হয়। denmark এর রাজা সপ্তম ক্রিশ্চিয়ানের মনোগ্রামও বসে, কিন্তু চার্চের নামকরণ নিয়ে শুরু হয় কনফিউশন। তৎকালীন norway রাজা দ্বিতীয় ওলাফ হ্যালারসন ছিলেন শেষ ভাইকিং রাজা, আর ততদিনে তিনি পোপ তৃতীয় আলেকজান্ডারের হাত ধরে সেন্ট তকমাও পেয়ে গেছেন। ব্যাস আর কি, ফ্রেডরিক নগরের প্রয়াত গভর্নর Olav বির সাথে তার নামের মিল থাকায় চার্চের নাম রাখা হয় সেন্ট ওলাফস চার্চ। এই চার্চটি আদতে একটি লুথারিয়ান চার্চ। চার্চের সুউচ্চ টাওয়ারটি গঙ্গার ওপারে ব্যারাকপুর থেকে দেখা যায়। আঠারোশো পঁয়তাল্লিশ সালে দিনেমাররা এই ফ্রেডরিক নগরকে ইংরেজদের কাছে বিক্রি করে দেয়। তখন এই চার্চের দায়িত্ব নেয় বিশপ অফ ক্যালকাটা। এরপর যখন ইংরেজরাও চলে যায় তখন এই চার্চের দায়িত্ব যায় Serampore কলেজের হাতে। আস্তে আস্তে কালের নিয়মে এই চার্চ জরাগ্রস্ত হয়ে পড়লে দু হাজার নয় সালে এটিকে বন্ধ করে দেওয়া হয়। এরপর দু হাজার তেরো সালে ন্যাশনাল মিউজিয়াম অফ denmark আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে এর সংস্কারের কাজ শুরু হয়, আর দু হাজার ষোলো সালে কাজ শেষ হলে সাধারণের জন্য এটি খুলে দেওয়া হয়। দু হাজার ষোলো সালে Unesco এশিয়া প্যাসিফিক Heritage অ্যাওয়ার্ডসে সম্মানিত করা হয়েছে এই চার্চকে। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি এই চার্চ আর Serampore শহরকে দারুণ সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়, যা Serampore heritage and tourism festival নামেও পরিচিত।